Vivo Y তিনশো plus five G, Y three hundred plus five G G curve display, আট জিবি প্লাস আট জিবি, একশো আঠাশ জিবি রোম।
Okay, Y three hundred plus five G, curve display,
যেহেতু এই ফোনটা বর্তমানে আমাদের কাছে খুব বেশি এক চলতেছে, খুব বেশি সাড়া পাইতেছি, ভিভো ওয়াই সতেরো।
মানে এখানেই তো বিশ পিস রাখা আছে।
হ্যাঁ, এই জন্য কোয়ান্টিটিও বেশি আছে আমাদের কাছে। ভিভো ওয়াই সতেরো, এটা কিন্তু আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আমার হাতে সারতেছে না। এটা হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। আজকে ভালো একটা প্রাইস দেবে ইনশাল্লাহ, এবং হচ্ছে এই জন্যই প্রোডাক্টগুলো বেশি আজকে শো করাইতেছি। ওপো এফ সাতাইশ প্রো প্লাস, pro plus এটাও কার্ভ ডিসপ্লের মধ্যে, আট একশো আঠাইশ, আট জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি বক্স চার্জার সহ অফিসিয়াল আনঅফিসিয়াল সব ডিভাইস আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
এফ সাতাইশ pro plus, আট জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এ থ্রি এস কোনো কমতি নেই ভাইয়া, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে।
এটাও তো কোনো কিছু তো কমতি নাই, huge.
আমরা মূলত হোলসেলটা বেশি করে থাকি ভাই, যত বাজেটই হোক আপনার ওই বাজেটের মধ্যে ইনশাল্লাহ ফোন দেওয়ার চেষ্টা করবো। আপনার বাজেট তিন হাজার হোক বা তিরিশ হাজার হোক আজকে দিতে পারবো। বক্স চার্জার সহকারে ভিভো ওয়াই এগারো, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, হাজার পাঁচশো টাকা, official phone, একদম ফুল বক্স সহ, ওয়ারেন্টি আছে এখনো।
ওকে, official phone, full box সহকারে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আপনি হচ্ছে যে ফোনটা পছন্দ হবে জাস্ট ফোনটার স্ক্রিনশট আমাকে দেন বা মডেলটা আমাকে ফোন দিয়ে জানাই দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা Address দিলে একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। ওপো এ চুয়াত্তর ফাইভ জি, এ চুয়াত্তর ফাইভ জি দুইটা কালার রয়েছে আমাদের কাছে, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম ভাইয়া, বারো পাঁচশো জিবি।
এ চুয়াত্তর ফাইভ জি, বারো জিবি পাঁচশো বারো জিবি।
যারা চাচ্ছেন হিউজ স্টোরেজ তাদের জন্য এই ফোনটা নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। অসংখ্য অসংখ্য ফোন দেখতে পাচ্ছেন, এক একটা মডেলের কোয়ান্টিটি কত পিস করে আপনার এক হাত বা দুই হাতে কিন্তু সারবে না। প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি কিন্তু এরকম আছে। শুধু কিন্তু কোয়ান্টিটি না, অনেক ধরনের অনেক ব্র্যান্ডের ফোনে কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। লো বাজেট বলেন, মিড বাজেট বলেন, কিংবা high range, flagship, non flagship, সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। ইনশাল্লাহ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেকদিন পরে দেখা হলো। আজকে কিন্তু অনেক ফোনের কালেকশন, সচরাচর এত কালেকশন থাকে না।
জি ভাইয়া,
আজকে ভালো একটা প্রাইস দিবেন।
জি ভাইয়া, আজকে আজকে ভালো একটা প্রাইস দেবে ইনশাল্লাহ, এবং হচ্ছে এই জন্যই প্রোডাক্টগুলো বেশি আজকে শো করাইতেছি। আর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসও আজকে আনছি, বক্স চার্জার সহ অফিসিয়াল আনঅফিসিয়াল সব ডিভাইস আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
এক কথা বলতে পারেন যে আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
ফোন ছাড়া কেউ যাবে না, যত বাজেটই হোক আপনার ওই বাজেটের মধ্যে ইনশাল্লাহ ফোন দেওয়ার চেষ্টা করবো। আপনার বাজেট তিন হাজার হোক বা তিরিশ হাজার হোক আজকে দিতে পারবো।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
যে আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো বত্রিশ নম্বর শপ, Mobile network. আসলে সবসময় আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের থাকছে?
জি, আমরা প্রত্যেকটা ফোনের সাথে আমরা সবসময় সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এসেছি এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়েছি, আজকেও সেটাই বহাল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সিস্টেমটা বলে দেন।
জি, আপনি কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, আপনি হচ্ছে যে ফোনটা পছন্দ হবে জাস্ট ফোনটার স্ক্রিনশট আমাকে দেন বা মডেলটা আমাকে ফোন দিয়ে জানাই দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা Address দিলে একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো, নো টেনশন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার অফিসে খুলে তারপরে
খুলে চেক করে তারপর বাকি টাকা দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। পছন্দ হবে না আপনি রিটার্ন করে দেন, আমরা আপনার টাকা আমি ফেরত দিয়ে দিব।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করছি ভিভো ওয়াই সতেরো দিয়ে।
আচ্ছা,
যেহেতু এই ফোনটা বর্তমানে আমাদের কাছে খুব বেশি এক চলতেছে, খুব বেশি সাড়া পাইতেছি ভিভো ওয়াই সতেরো।
মানে এখানেই তো বিশ পিস রাখা আছে।
হ্যাঁ, এই জন্য কোয়ান্টিটিও বেশি আছে আমাদের কাছে। ভিভো ওয়াই সতেরো এটা কিন্তু আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আমার হাতে সারতেছে না।
ওকে,
এটা হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, খুবই ভালো চলে ফোনটা, সার্ভিস খুব ভালো।
আচ্ছা,
এই জন্য এটার প্রাইসটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো টাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিছি, এই কারণে এই ফোনটা বেশি চলে ইনশাল্লাহ।
তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি খুব ভালো চলে ফোনটা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুই হাতে রাখতেই কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে, আরও তো কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি কোয়ান্টিটি নিয়ে কোনো টেনশন নাই, আপনাদের যত কোয়ান্টিটি দরকার হয় ইনশাল্লাহ দিতে পারবো। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ খালি আমাদেরকে ফোন দিবেন, আর কিছু লাগবে না। খালি একটা ফোন দিয়ে বলবেন ভাই আমি কিছু ফোন নিয়ে ব্যবসা করতে চাই, বাকি সব পলিসি আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
জি, এরপরে দেখাবো আমরা ওপো এ থ্রি এস।
এটাও তো কোনো কিছু তো কমতি নাই, huge.
কোনো কমতি নেই ভাইয়া, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। আমরা মূলত হোলসেলটা বেশি করে থাকি ভাইয়া, আমরা হচ্ছে মূলত পাইকারি সেলটা বেশি দিয়ে থাকি। এটা হচ্ছে Vivo sorry Oppo A three S, A three S ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর, দুর্দান্ত ক্যামেরা হয় এই ফোনগুলোর।
A three S, ওকে,
প্রাইসটা থাকবে আজকে মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায় পাবেন কি কি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর, সাড়ে চার হাজার ব্যাটারি, মানে খুবই দারুণ একটা ফোন বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে আমরা দেখাবো হচ্ছে আপনার ভিভো ওয়াই এগারো।
ওয়াই এগারো,
ভিভো ওয়াই এগারো দেখেন, এটারও কোয়ান্টিটি দেখেন, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বক্স চার্জার সহকারে। ভিভো ওয়াই এগারো এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, খুব ভালো চার্জিং ব্যাকআপ দেয়, খুব ভালো।
ওকে ওকে,
এটা হচ্ছে আপনার আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল ডিসকাউন্ট অফার।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো আমরা?
জি, এরপর দেখাবো আমরা ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, এটারও কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দারুণ একটা ফোন।
ওকে,
আজকের এটার অফারটা দিব আমরা মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, ওয়াই উনিশ, big display, big battery, box charger সহকারে পাবেন আজকে।
সাত হাজার টাকায় ওয়াই উনিশ, তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন GB box আছে। আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
জি, এরপরে দেখাবো আমরা হচ্ছে ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ,
ভিভো ওয়াই পঞ্চাশ, যেটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। বক্স চার্জার সহকারে পাঁচ হাজার এমএজের ব্যাটারি। আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা ভিভো ওয়াই ফিফটি।
আট হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি, আট দুশো ছাপ্পান্ন পাঞ্চহোল ক্যামেরা,
এরপরে দেখাবো আমরা Vivo S one.
Vivo S one.
Vivo S one দেখেন কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে, in display fingerprint, super AMOLED display.
ওকে,
খুবই দুর্দান্ত একটা ফোন, দুর্দান্ত ক্যামেরার একটা ফোন।
আচ্ছা,
এটার আজকের অফার প্রাইসটা দিব আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফ্ল্যাগশিপ লাইক একটা ফোন, সুপার অ্যামোলেড display, জি কোনো কিছুতে কমতি নেই, জি।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display ফিঙ্গারপ্রিন্ট, কোনো কিছু তো কমতি নেই ফোনগুলোতে। তারপর
এরপর দেখবো আমরা Vivo S one pro.
Vivo S one pro.
Vivo S one pro, এটাও কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
Okay,
Snapdragon processor, in display fingerprint, super AMOLED display, দুর্দান্ত একটা ফোন, দুর্দান্ত ক্যামেরা।
আচ্ছা,
আজকের এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার টাকায় S one pro.
Snapdragon processor, in display fingerprint, জি ভাইয়া, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, জি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন। তারপর
এরপর দেখাবো আমরা হচ্ছে আপনার Realme V thirteen, Realme V thirteen, জি Realme V thirteen, এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
Realme V thirteen. Okay
আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
আর পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় Realme V thirty five G phone চালিয়ে নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
V thirty, জি জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এরপর রয়েছে আমাদের কাছে ওপো এ পঞ্চান্ন ফাইভ জি, অপো এ পঞ্চান্ন ফাইভ জি, জি এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি বক্স চার্জার সহকারে।
অপ্পো এ পঞ্চান্ন ফাইভ জি, কত জিবি ভাই এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহকারে। কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইসে দিব আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র নয় হাজার টাকা, জি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকায় এ পঞ্চান্ন ফাইভ জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এ পঞ্চান্ন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন, এটার কিন্তু কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যত পিস চান দিতে পারবো ইনশাল্লাহ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, জি।
আচ্ছা, যত পিস চান নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখাবো হচ্ছে আমরা Realme seven five G, Realme seven five G, আট GB RAM, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুবই ভালো একটা ফোন।
Realme seven five G. Okay, আচ্ছা,
এটার আজকের অফার প্রাইসটা দিব আমরা মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা, জি।
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় Realme seven five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, side mount punch hole camera, side mounted fingerprint, সব কিছুই কিন্তু আছে ফোনটাতে।
Realme seven five G, punch hole camera পাবেন আবার, জি, side mounted ফিঙ্গারপ্রিন্ট, জি। এরপর Redmi thirteen C, Redmi thirteen C five G, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, খুবই ভালো চলতেছে ফোনটা।
Redmi thirteen C five G. Okay,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, জি, একদম নতুন কন্ডিশন,
দশ হাজার পাঁচশো টাকা। আর কন্ডিশন তো একদম নতুন কন্ডিশন, এগুলো নেওয়া প্রায় নতুন নেওয়া কিন্তু সেম কথা।
এগুলো নেওয়া আর ইনটেক নেওয়া একই কথা, জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে Poco M M five G, Poco M five side mounted fingerprint, আট একশো আঠাইশ, আট জিবি একশো আঠাইশ জিবি।
M five, Okay, আট জিবি একশো আঠাশ জিবি,
যে আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত আজকে? চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, শপে আসলে কি ডিসকাউন্ট হবে?
শপে আসলে কিছু ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শপে চলে আসবেন। গেমিং ফোন যারা চাচ্ছেন পোকোর মধ্যে পোকো এম ফাইভটা নিতে পারেন, শপে চলে আসবেন, ডিসকাউন্ট থাকবে।
জি, এম ফাইভটা নিতে পারেন, গেমিং ডিভাইস একদম। জি, এরপর রয়েছে আমাদের কাছে আপনার ওপো এ আটান্ন ফাইভ জি, এ আটান্ন ফাইভ জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তারপর অপ্পো এ আটান্ন ফাইভ জি, এটাও তো বক্সের সহকারে। হ্যাঁ,
যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বর্তমানে লেটেস্ট বলতে পারেন।
আচ্ছা, বর্তমানে লেটেস্ট বলতে পারেন।
হ্যাঁ জি, side mounted fingerprint.
আচ্ছা, side mounted fingerprint আছে। কত রাখছেন আজকে ভাইয়া?
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি ভাই,
এগারো হাজার টাকায় অপ্পো এ ফিফটি এইট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কোয়ান্টিটি আছে, কালারটা কিন্তু খুবই দারুণ।
এ ফিফটি এইট আট দুইশো ছাপ্পান্ন, জি, কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। জি, এরপর দেখাবো Motorola Edge twenty twenty two, Motorola Edge twenty twenty two, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো একশো আঠাশ জিবি রোম।
okay,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন ক্যামেরা তো মাশাআল্লাহ কত দারুণ ক্যামেরা।
মাশাআল্লাহ, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা।
হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, হাতের নাগালে পেয়ে যাচ্ছেন।
জি, একদম রিজনেবল দিয়ে দিছি।
যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই ফোনগুলো কিন্তু ইউজ করার জন্য যথেষ্ট ভালো ডিভাইস হতে পারে। গেমিং বলেন, ক্যামেরা পারফরমেন্স বলেন, যারা চাচ্ছেন যে একটা অলরাউন্ডার ফোন নেবেন, এই ফোনগুলো কিন্তু নিতে পারেন। তারপর ভাইয়া
জি, আমাকে অনেকেই হচ্ছে নক দেয় মোটরোলা ফোন চাই, তাদের জন্য মোটরোলার কিছু ফোন নিয়ে এসেছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঝাক্কা দিলেই দেখছেন লাইট জ্বলে যায়। এটা হচ্ছে Motorola G stylish five G, হ্যাঁ স্টাইলিশ পেন সহকারে পাবেন।
stylus pen সহকারে
আজকে এটা হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
আগের ভিডিও তো ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
জি জি, এরপর রয়েছে আপনার Vivo Y zero four, Vivo Y zero four, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই ভালো একটা ফোন।
তারপর Y zero four, পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি। আচ্ছা,
আজকের অফার প্রাইসটা দিব আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, official phone একদম ফুল বক্স ওয়ারেন্টি আছে এখনো।
কত আজকে? দশ হাজার পাঁচশো টাকায় official phone, full box সহকারে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা, নতুন ফোন যারা চাচ্ছেন
মাত্র চোদ্দ দিন না যেন বারো দিন ইউজ হয়েছে এই ফোনটা,
প্রায় এক বছরের মতোই ওয়ারেন্টি আছে অফিসিয়াল।
এক বছরের মধ্যে ওয়ারেন্টি আছে। জি,
যাদের যারা খুঁজছিলেন এই ধরনের অফিসিয়াল ফোন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, সচরাচর থাকে না এই ফোনগুলা।
মাত্র বারো তেরো দিনের মতো ইউজ হয়েছে, মেমো সহকারে পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর রয়েছে আমাদের কাছে ওপো এ চুয়াত্তর ফাইভ জি, এ চুয়াত্তর ফাইভ জি দুইটা কালার রয়েছে আমাদের কাছে।
এ চুয়াত্তর ফাইভ জি। আচ্ছা,
এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুবই ভালো একটা ফোন।
ওকে, আচ্ছা,
আজকের এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায় এ চুয়াত্তর ফাইভ জি।
এ চুয়াত্তর ফাইভ জি পাঞ্চুয়াল ক্যামেরা সহকারে।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর দেখাবো আমরা হচ্ছে Vivo Y seventy three S,
Y seventy three S, ওকে
এটা in display fingerprint, super AMOLED display, আপনার বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম ভাইয়া, বারো পাঁচশো জিবি।
ওকে বারো জিবি পাঁচশো বারো জিবি,
যারা চাচ্ছেন হিউজ স্টোরেজ তাদের জন্য এই ফোনটা নিয়ে আসলাম। দুর্দান্ত camera, in display finger, super AMOLED display. আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে,
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন বারো জিবি পাঁচশো বারো জিবি, যারা চাচ্ছেন যে হিউজ র্যাম রোমের একটা ফোন ইউজ করবেন নিতে পারেন।
পাঁচশো বারো জিবি নিতে পারেন। জি, এরপরে দেখাবো হচ্ছে আমরা ওপো এফ পনেরো, অপো এফ পনেরো in display fingerprint, super AMOLED display, box charger সহকারে আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া,
তারপর ভাইয়া অপ্পো এফ পনেরো, okay সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় অপ্পো এফ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর ভাইয়া
এরপরে দেখাবো হচ্ছে আমরা ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরার মধ্যে ভিভো ভি পনেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন।
ভিভো ভি পনেরো, ওকে
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকায় ভিভো ভি পনেরো ফুল ডিসপ্লের মধ্যে।
জি ভাইয়া, সাত হাজার ভিভো ভি পনেরো ফুল ডিসপ্লের মধ্যে। জি, এরপরে দেখাবো আমরা হচ্ছে আপনার ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা ভিভো ওয়াই সত্তর এস, ওকে
আজকের অফার প্রাইসটা দিব আমরা মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় ওয়াই সত্তর S, punch hole camera, side mounted finger.
জি, punch hole camera, side mounted fingerprint.
তারপর ভাইয়া
এরপরে দেখাবো আমরা Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Vivo Y twenty S, কত জিবি এগুলা, কত রাখছেন ভাই আজকে?
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা
আট হাজার টাকা, আট হাজার টাকায় Y twenty S.
Y twenty S. জি, এরপরে থাকবে আমাদের কাছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর A nine twenty twenty, ওকে আচ্ছা
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া,
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এ নাইন টোয়েন্টি আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখাবো আমরা Oppo A thirty one, Oppo A thirty one, যেটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Oppo A thirty one, okay কত জিবি?
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় এ থার্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর ভাইয়া
এরপর দেখাবো হচ্ছে আমরা Oppo F eleven, Oppo F eleven, জি, এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
Oppo F eleven, ওকে
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, এরপর দেখাবো আমরা Oppo A five S, Oppo A five S, জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
আচ্ছা আচ্ছা, A five S, ওকে
সাড়ে চার হাজার এমএচের ব্যাটারির ফোনটা। আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় A five S,
A five S. এবং যারা ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দেখতে চান তাদের জন্য দেখাচ্ছি আপনার ভিভো ওয়াই তিনশো plus five G, Y three hundred plus five G, G, curve display, আট জিবি প্লাস আট জিবি, একশো আঠাশ জিবি রোম, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে okay Y three hundred plus five G, curve display, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
দুর্দান্ত একটা ফোন কিন্তু,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই দারুণ ক্যামেরা।
খুবই দারুণ ক্যামেরা। জি,
যারা চাচ্ছেন যে ফ্ল্যাগশিপ ফোন ইউজ করবেন অবশ্যই কিন্তু চলে আসবেন। ভাই শপে আসলে তো ডিসকাউন্ট থাকবে।
শপে আসলে কিছু সম্মানই করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, শপে আসলে সম্মানই থাকবে, মাস্ট বি শপে চলে আসবেন।
জি, এরপরে থাকবে হচ্ছে ওপো এফ সাতাইশ প্রো প্লাস, pro plus এটাও কার্ভ ডিসপ্লের মধ্যে আট একশো আঠাইশ, আট জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এফ সাতাইশ pro plus, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত ক্যামেরার একটা ফোন।
ওকে ওকে, কত রাখছেন ভাই আজকে?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, শপে চলে আসবেন, সম্মানই থাকবে।
সম্মানই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখা হচ্ছে আমরা Infinix Note fourteen S, Note forty S, Note forty S G, আট দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে একদম, এই যে দেখেন আট দুইশো ছাপ্পান্ন একদম বক্স চার্জার সহকারেই পাবেন আমাদের কাছে কার্ভ ডিসপ্লের মধ্যে।
Infinix Note forty S, okay, box সহকারে। আচ্ছা,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাইয়া,
বাইশ হাজার টাকা ইনফিনিক্স নোট ফর্টি এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। জি ভাইয়া,
আচ্ছা, এটা কিন্তু ওয়্যারলেস চার্জিংয়ে সাপোর্ট করে। যারা চাচ্ছেন যে ওয়্যারলেস চার্জিং এর একটা ফোন ইউজ করবেন, এই ফোনগুলো কিন্তু নিতে পারেন কম বাজেটের মধ্যে।
নিতে পারেন। জি, এরপরে দেখা হচ্ছে আমরা আপনার Infinix Hot fifty Pro, Hot fifty Pro.
আচ্ছা আচ্ছা, তারপর Infinix Hot fifty Pro, super AMOLED display.
জি, এটাও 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 কিন্তু একদম অফিসিয়াল বক্স চার্জার সহকারে পাঁচ ইয়ারের ওয়ারেন্টি থাকে এই ফোনগুলোর সাথে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখা হচ্ছে আমরা Poco M C seventy five, C seventy five G, এটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Poco C seventy five, ওকে,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কমাই দিন ভাই কিছু,
আচ্ছা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দিলাম যান।
আর কিছু কমানো যায় না?
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো করে দিলাম যান, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখা হচ্ছে আমরা ভিভো ওয়াই আটান্ন, ওয়াই আটান্ন আঠাশশো আঠাইশ, আজকের অফার প্রাইসটা থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওয়াই আটান্ন, ওকে, চোদ্দো হাজার পাঁচশো। ওয়াই আটান্ন চোদ্দো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
তারপর ভাইয়া
এরপর দেখা হচ্ছে এলজি আপনার Q fifty two, Q fifty two এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাইশ, আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা করে দিলাম যান।
Q fifty two, okay ভাই কমাই দেন কিছু, আর কিছু কমাই দেন, এগারো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো করে দিলাম যান, দশ হাজার পাঁচশো করে দিলাম যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Sony Xperia ten mark two, ten mark two যে এটা হচ্ছে চার চৌষট্টি, আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Xperia ten mark two, তেরো করে দিন ভাইয়া।
আচ্ছা, তেরো করে দিলাম যান, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা।
জি, এরপর রয়েছে আমাদের কাছে Oppo A fifty six, Oppo A ছাপ্পান্ন ফাইভ জি ডিভাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর A fifty six, ওকে,
খুবই দুর্দান্ত একটা ফোন কিন্তু ভাই, আমার পছন্দের একটা ফোন, খুবই ভালো <coughs> সার্ভিস দিচ্ছে ফোনটা।
আচ্ছা
Type C port. আজকে অফার প্রাইসটি থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা, একদম অফার প্রাইস দিয়ে দিলাম আজকে।
নয় হাজার টাকা। A fifty six five G side mounted fingerprint মাত্র নয় হাজার।
A fifty six five G side mounted fingerprint মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
আচ্ছা, নয় হাজার টাকা। তারপর
এরপর দেখা হচ্ছে আমরা Redmi ten, Redmi ten G, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব এটা ভাইয়া মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
Redmi ten, কত আজকে? নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকায় Redmi ten.
Redmi ten জি।
তারপর
এরপর দেখা হচ্ছে আমরা Oppo Reno Z, Oppo Reno Z in display fingerprint, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন বক্স সহকারে আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা নয় করে দিলাম আজকে, জান নয় হাজার টাকা করে দিলাম Oppo Reno Z in display fingerprint G.
নয় হাজার টাকায় Oppo Reno Z super AMOLED display পাচ্ছেন, in display fingerprint. Okay okay তারপর ভাইয়া
এরপরে দেখাবো আমরা Oppo Reno two Z, Reno two Z এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, আপনার হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, super AMOLED display, pop up camera, খুবই দুর্দান্ত ফোনটা ক্যামেরার দিক থেকে।
Reno two Z. ওকে, আচ্ছা
এটার মার্কেট প্রাইসটা কিন্তু খুবই হাই লেভেলের। আজকে এটার অফার প্রাইসটা দিব ভাইয়া অর্ধেক দামেও না, আজকে তিন ডাবল কম করে দিব ভাইয়া, তিন ভাগের এক ভাগ করে দিব ভাইয়া।
কত? আচ্ছা, তিন ভাগের এক ভাগ দাম থাকবে। কত আজকে?
আজকে এটার অফার প্রাইসটা দিব মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, রেনো টু জেড এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। রেনো টু জেড এগারো হাজার টাকা। তারপর
এরপরে দেখাবো আমরা হচ্ছে Redmi Note eight, Redmi Note eight এটা কিন্তু আপনার আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
Redmi Note eight, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, চার হাজার ব্যাটারি।
কত রাখছেন আজকে ভাই?
এটার অফার প্রাইসটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, Redmi Note eight জি।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight. ওকে, তারপর
এরপর দেখাবো Redmi Note eight Pro, Redmi Note eight Pro gaming device, মানে গেম টেম করা যায় এটা দিয়ে ভালোই।
Note eight Pro. Okay, আচ্ছা,
সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন, আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা জি, Note eight Pro।
নয় হাজার টাকা। নয় হাজার টাকায় Note eight Pro.
এরপর হচ্ছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro ছয় একশো আঠাইশ, এটার অফার প্রাইসটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, Note Seven Pro জি।
Note seven Pro. Okay, আট হাজার টাকা। আট হাজার টাকায় Note seven Pro. তারপর
এরপরে দেখা হচ্ছে আমরা Vivo Y eighty five, Vivo Y eighty five চারশো ভেরিয়েন্টের একটা ফোন, বক্স চার্জার সহকারে আজকে আমাদের কাছে পাবেন মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো টাকা।
Y eighty five. ওকে, কত? চার হাজার আটশো।
এরপর সর্বশেষ যে ফোনটা দেখাবো এটা হচ্ছে এমআই থ্রি, একদম লো বাজেটের মধ্যে।
ওকে,
প্রথমেই বলছিলাম তিন হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ফোন আছে। এমআই থ্রি আজকে অফার প্রাইসে দিব মাত্র আঠাইশশো টাকা ভাইয়া, মাত্র আঠাইশশো টাকা জি।
আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা। আচ্ছা, আঠাইশশো টাকা হলে নিতে পারবেন এমআই থ্রি।
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
জি। আজকের মতো কালেকশন ছিল এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল Mobile network এর আজকের কালেকশনগুলো। মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।